হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কি কালেকশন দেখব?
সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো গর্জিয়াস টিস্যু কালেকশন, যার প্রাইস থাকবে মাত্র 50 টাকা গজ।
যেটাই নিবে 50, যেটাই নেবেন 50।
জি, যেটা নেবে 50।
এখানে প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে সব দেখে নিব, আমরা এক সাইড করে নিব। চলেন একটা একটা করে আমরা দেখে নেব। এগুলো বহর কত হাত হবে?
2.5 হাত বহর,
সবগুলোর বহরই 2.5 হাত, তাই না?
2.5 হাত। জি
এ তো শাড়ি গাউন সবই করা যাবে।
জি
আমাদের একটু এইরকম করে দিয়ে দেন। হ্যাঁ, যেটাই নেবেন দাম থাকবে মাত্র 50 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। দেখেন প্রচুর কালার আছে, সবগুলোই 50।
জি
আচ্ছা, কি কি তৈরি করা যাবে? সব ড্রেস,
জি, এগুলোতে সারারা গারারা লেহেঙ্গা শাড়ি এগুলো সব তৈরি করতে পারবেন। শাড়ির জন্য 7 গজ হলে হয়ে যাবে।
ব্লাউজ পিস সহ 7 গজ হলেই হয়ে যাবে।
জি, ব্লাউজ পিস 7 গজ,
যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন। এখানে কিন্তু প্রিন্ট করা আছে এবং ফয়েল টিস্যু দুটাই আছে। অফারে যেহেতু আপনারা পেয়ে যাচ্ছেন, একটু দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র 50 টাকা পার গজ। মিনিমাম কত গজ কাপড় নিতে হবে?
মিনিমাম 10 গজ।
আচ্ছা, মিনিমাম 10 গজ কাপড় নিলেই অর্ডার কনফার্ম।
জি জি না,
অগ্রিম কি কোনো টাকা দিতে হবে? আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন। এটা দেখেন, এটা পরিমাণ খুবই কম আছে। এটা এত সুন্দর ফয়েল টিস্যু, এটা 120 টাকা দামের গজের একটা কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন 50 টাকা পার গজ। আমরা শুধু স্টক ফাঁকা করছি, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এই কাপড়টা অনেকেই চাচ্ছেন, এটা কিন্তু নতুন স্টক, এটা আমাদের এই থানটা নতুন আসছে আমাদের অন্য কাপড়ের সাথে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে 40 গজের মতো কাপড় আছে। এই যে এটা আছে 15-20 গজের মতো হবে। এগুলো অফার প্রাইস মাত্র 50 টাকা পার গজ। যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সবই তো 2.5 হাত বহর, সবগুলোরই কিন্তু 2.5 হাত বহর গজ থাকছে মাত্র 50 টাকা।
জি সবই।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।